জাগো জাগো হে।
আজকে আমাদের গ্রামে পাহারা আছে, এর জন্য আমরা বের হয়েছি। এই যে আমাদের দলে দলে সবাই একে একে আসবান হয়েছে, দেখি ওনারা কি বলে। কিছু বলবেন? কোথায় যাচ্ছেন? যাক, পাহারা দেওয়ার। এই আপনাদের বাড়ি কোথায়?
এই তো দাদা সামনে,
আপনি এত রাত করে বের হয়েছেন কেন?
এই তো পাহারা দিতে গ্রামে,
ও, পাহারা দিচ্ছেন গ্রামে। তা আপনার নাটি কোথায়?
এই তো আছে এখানে।
এখানে কোথায়?
ভালো কথা জিজ্ঞেস করলাম আমি।
আচ্ছা, এখানে কোথায় পাহারা দিচ্ছেন? আপনার নাটি কোথায়?
এখানে আমাদের সামনে মন্দির আছে,
আচ্ছা, তা আপনার সাথে তো নাটি থাকার কথা, সে নাটি কই?
এখনো প্রস্তুত হয় নাই, লাঠি নিয়ে বের হবো।
আপনার চেহারাটা একটু দেখি। দাঁড়ান দাঁড়ান, যাবেন না যাবেন না, দাঁড়ান দাঁড়ান, যাবেন না, গোল দৌড় দিবেন না, দৌড় দিবেন না। এ কাকা, এ কাকা, আপনি কোন দিকে আইলেন?
এই জন্য
এতক্ষণ তো দেখলাম না।
কি করো?
কোনে যান?
পাহারা দাও লাগবো।
পাহারা?
হ্যাঁ
এখনো পাহারা দেওয়ার চল আছে? তার নাঠি কো? নাঠি? হ্যাঁ,
হ্যাঁ, সেটা দিল নি।
হাসত রে, আমার কি পাওয়া যাবো আবার হাসত রে। এটা কেরা দেখে যাবে? হ্যাঁ, এটা চেনা চেনা লাগে।
ভাই এইখানে কিন্তু পাহারা দেওয়া হচ্ছে, বুঝছেন, রাত্রে কইরা। যদি পাহারা না দেয় তাহলে কখন যে কি হবে এটা বলা মুশকিল।
এটা কতদিন ধরে চলছে?
এইটা আজকে পনেরো দিন ধরে চলতেছে।
ও, তা আপনার নাটি কোথায় পাহারাতে দিচ্ছেন?
আমার লাঠি লাগে না, আমার হাতে যথেষ্ট।
ও, আপনার কি বাহুবলের শক্তি বেশি?
হ্যাঁ, সেই রকম করতে।
হুম।
আসেন আমরা পাহারা দেই।
কিভাবে পাহারা দেওয়া হয় এখানে?
এইখানে যে দোকানের সামনে আমি বইছি, বুঝছেন, লাঠি আছে, বাটা আছে, বুঝছেন, এটা দিয়ে ঘোরাঘুরি করতেছি,
হ্যাঁ হ্যাঁ, হুম। ও, ওই পিছে কেরা? লাউরা ভূত পিছে পিছে।
এই জাহাঙ্গীর, এই জাহাঙ্গীর, এটা জাহাঙ্গীর।
এটা কেরা? জাহাঙ্গীর। আপনিও কি পাহারা দেন?
তোর ভাইয়ের তোদনে পাহারা দেই, ভাইয়ের তোদনে।
কিসের? ও, আপনি আবার ভয় পাচ্ছেন? আপনার যে দেহ হাতির মতো, তারপর আপনি ভয় পাচ্ছেন? কি ব্যাপার? আপনি দেখা যায় আমাকেই দেখে ভয় পাচ্ছেন, মনে হয় আপনি পলাচ্ছেন নাকি?
এই সুবলদা,
কি হলো? কেমন জানি ওই যে নারী ছাড়া বের হয়েছে দেখে। এগুলো সব সবাই পাহারা দিতে নামছে। আরো তিনজন বলে বের হয়েছে, দেখি এই তিনজনে কি বলে। আপনারা আবার কোন জায়গায় যাচ্ছেন?
আসলাম পাড়া দিতে।
ও, আপনাকেও পাহারা দেওয়া লাগে? আপনার নাম মুরব্বী হয়ে গেছেন।
হ্যাঁ,
মুরুব বইলে তো পাড়া দেওয়া লাগবো না।
পাহারা দেওয়াই লাগবো।
আমাদের এখানে বাচ্চারাও পাহারা দিতে আইছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি?
উল্লাস।
তুমি এত রাত্রে কেন বের হয়েছ?
পাহারা দিবেন নাকি?
পাহারা দিবার দিনে বের হয়েছো, তা তোমার নাঠি কই?
ওই যে লাডু হয়েছে, আমি আইছি।
এই তুমি তুমি নাঠি নিয়ে বের হয়েছো কেন?
আমিও আমি পাহারা দিব জন্য।
তুমি পাহারা দিবে কেন?
আমি এদের চোরগুলো আসলে আমরা বাড়ি দিব।
ও, চোর যদি আসে তাহলে তার জন্য তুমি ওই বাড়িতে পাহারা দিবে?
হ্যাঁ, যদি কালী বাড়িতে না চুরি করতে।
তুমি ও কালীবাড়ি পাহারা দেওয়ার জন্য তুমি এখানে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ।
তুমি মা কালীর ভক্ত?
হ্যাঁ।
মা কালী তোমাকে রক্ষা করবে। তুমি মা কালীকে রক্ষা করবে, মা কালী তোমাকে রক্ষা করবে।
হ্যাঁ।
এখন তো অনেক রাত্রি হয়েছে, তোমার ঘুম আসে না?
না।
ও, তুমি পাহারা দিবে আজকে?
হ্যাঁ।
এই ছোট্ট একটা বাচ্চা মেয়ে কিভাবে পাহারা দিতে বের হলো, আমি তো আমার তো মাথায় ধরে না। তুমি সত্যি পাহারা দেবে?
হ্যাঁ।
তুমি জানো রাত্রি এখন কয়টা বাজে?
হ্যাঁ।
কয়টা বাজে বলো তো?
বারোর বেলা।
বারোটা। হ্যাঁ, এখন তো রাত্রি বারোটা বাজে, এটা ঠিক আছে। এই বারোটার সময় তুমি পাহারা দেবে, আমার তো আসলে মাথায় খেলছে তো না। যদি তুমি যদি একটা চোর আসে, যদি অথবা কোনো মা কালীর মূর্তি ভাঙতে আসে, তাহলে তুমি কি করবে প্রথমে?
আগে লাঠি দিয়ে বাইরে।
ও, আগে বাইরাবে?
আগে যখন আসবে চোর, তখন চোর এমনি করবে, তখন পিছন থেকে এমনি করে মাথার মধ্যে বাড়ি দিব।
ও, যাক, তোমার সাহস আছে।
হ্যাঁ।
আসলে তোমাদের পাহারা দেওয়ার লাগে কেন?
ওই যে যদি চোর না আসে।
ও, এর জন্য?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আর মানুষ
এখন মধ্যরাত্রিতেও অটো চলাচল আছে। অনেক গভীর রাত, বাঁশি বাজাইকে দেখে আসি। আমাদের চারোমধ্যে শুধু বাঁশি আর বাঁশি। আমরা পাহারায় বের হয়েছি, দেখা যাক আমরা কোন পর্যন্ত যা ঠেকতে পারি। যাক, মাঝে মধ্যে আমাদের এই শব্দটা খুব ভালো লাগে। আমরা দেখি কোন পর্যন্ত যেতে পারি। এখন অনেক গভীর রাত, একদম আমাদের পুরো গ্রামটা একবারে নির্জিম, একটা গাছের পাতাও শব্দ করে না। যাক, একজন বাঁশি ফু দেওয়ার তালে আছে। যাক, আমরা অন্ধকারের মধ্যে পড়ে আস পড়ে গেলাম। দেখা যাক, অনেকগুলো লোক আছি আমরা। আসলে কি বলবো,
জাগো হো
ও দেখেন, মাঝে মধ্যে শব্দটা খুব ভালো লাগে, তাই না? আবার মাঝে মধ্যে আমাদের পিছনের দিকে তাকাতে হবে যে পিছনে কেউ আছে কিনা। যাক, আমরা একজন লোক ডাক দিব।
জাগো হো হো
দেখ, আমরা একটা লোককে ডাকতে এসেছি, দেখা যাক ডাকে আমরা পাই কিনা। অন্ধকার গভীর রাত, সবাই যার যার মতো গেট আটকে দিয়েছে। দেখা যাক আমরা কোন পর্যন্ত যাই।
ও দিদা।
গেট মেট সব বন্ধ, আমরা ওনাদের ডাকতে পারলাম না। যাক, এখন আমরা আবার চলে যাচ্ছি। আমি সবার পিছনে আমার একটু একটু ভয় করে, কিন্তু তারপর আমার সবার পিছনে থাকতে হয়, যেহেতু আমরা তো
জাগো হো
দেখো আমরা একবারে লাইট করকরা লাইটে আইছি। আমার ক্যামেরা লাইটটা বন্ধ করে নিই, দেখো অন্ধকার একটু হইলেও আছে। দেখা যাক পাহারা দেওয়ার কালীন আমাদের কি অবস্থা, এত রাত্রি জাগরণ করে আমাদের পাহারা দিতে হয়। দেখা যাক, আমরা বাজারের মধ্যে এসে পড়েছি।
জাগো।
যাক, আমরা এখন বাজার দিকে যাচ্ছি, একটা লোকও নেই আমরা ছাড়া। আর এখানে হয়তো পাহারার লোক আছে, সে বাজি বাঁশি বাজাচ্ছে, ওনাদের কাছে কিছু আমরা শুনবো। হ্যাঁ, কেমন আছেন? ও, ভালো আছেন। দেখি একটা বাঁশি দেন আপনি পাহারাদার হিসাবে, আমরাও তো পাহারা দিবার আইছি। যাক, ধন্যবাদ আপনাকে। যাক, ওখানে আরো আরেকজন বসে রয়েছে, দেখি ওনার কাছে কিছু শুনে। আদাব কাকা, কেমন আছেন? আপনারা তো অনেক বছর ধরে পাহারা দিয়ে এনেছেন, আমরা আমার দুই দিনের পাহারাদার। আপনাদেরও আমাদের থেকে আপনাদের অভিজ্ঞতা বেশি।
তাই।
কত বছর কত বছর ধরে পাহারা আপনাদের দিয়ে যাচ্ছেন?
পঁয়ত্রিশ বছর হয়েছে।
পঁয়ত্রিশ বছর।
মাঝখানে আবার দুই তিন বছর দিয়েছিলাম না, আবার দেড় বছর ধরে
ও, রেগুলার পাহারা দিলে শরীরের কন্ডিশন কিরকম থাকে?
মোটামুটি গাছও ভালো গেছে না।
মোটামুটি। ও, যাক, কাহা কাহারে দেখে বোঝাই যাচ্ছে না যে কাহা পঁয়ত্রিশ বছর ধরে পাহারা দিচ্ছে, এখনো শরীর তার কত সুন্দর।
কাহা কত বছর ধরে আছেন?
না, আমি বেশি দিন যাইনি, তিন মাস তিন মাস।
ও কতদিন? ও তিন মাস। আপনার তো তিন মাস আর আমি দুই দিন। আমি জীবনে কোনোদিন পাহারা দেই নাই। যাক, আপনাদের কাছে অভিজ্ঞতা নিয়ে গেলাম।
হুম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
নাইট গার্ড বাড়িয়ে দিতে বাজারে না?
সিদ্ধান্ত নিচ্ছে বাড়িয়ে দেওয়ার।
এখন আপনাদের নাইট গার্ড কতজন আছে বাজারে?
কারণ সাতজন আছে,
সাতজন।
হয় না এই বাজারে বাজার অন্তত না হলেও পনেরো জন লোকের দরকার।
আমাদের পাতাল বাজারে মাত্র সাতজন,
নয়জন হলে দশজন হলেও চলবে,
হ্যাঁ, আমরা ষোলো জন আছি।
দশটা লোক হইলেও চলবে,
সব মিলে দশজন। ও
আমি না শুনলাম যে দশজন আছে।
দশজন আসাল কমে গেছে, কমে গেছে। আর বাড়ি বাড়ছিলাম পাড়ায় নাই, তারপরে তো তারাই রইল না, ঠিক আছে।
ও
এরাই আবার কইতাছে যে বাড়ি দিতে।
কিন্তু শহরের দিকে ভালো আছে, শহরে তো বাইরে তো আছে, আবার প্রত্যেকটা মার্কেটের ভিতরে একটা মার্কেটের ভিতরে তিন চারজন করে, মানে ঝড় বৃষ্টি হয় না তাদের।
আমরা তো বিশ টাকা বড় অসুবিধা।
মার্কেটের ভিতরে বাহা
হ্যাঁ, তাকে মার্কেটের ভিতরে ভাড়া, তাও একজন দুজন না।
হুম, তাকে না আমরা।
যাক, আমরা পাহারায় বের হইলাম, কাহাদের কাছে অভিজ্ঞতা নিয়ে গেলাম।
আপনি যখন যে কাম শিখেন, আমার সাথে পাহারা দিন নাই,
হ্যাঁ, ওই ওই যে ওমরা তো অনেক আগে সেটা, আর ওনারা যে হ্যাঁ, তার তো দাদা পাহারা তো দিছি কি, মানে ঘুমরাই বেশি পারছি।
আমার পনেরো বছরের বেশি। হ্যাঁ, তো এরকম হিসাবে ধরে নেই।
হ্যাঁ,
কতজনে কইছে যে তা যাই গে যাও থাকলো যাও না থাকলো যাই।
হুম, হ্যাঁ,
আমি আছি রানিকে মাখন মেলের আসল তো খুব করে রাইতেছে, এ দেখছে যে কেরা ঘুম পাড়তাছে আর কেরা যাই আছে।
হুম, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দোয়া করবেন।
ভালো আছি। হ্যাঁ, দরকার হলে আছে।
আমাদের।
যাক, আমরা বাজারে যে পাহারাদারগুলো ছিল সেখান থেকে আমরা তাদের কাছ থেকে যোগাযোগ করে একটু বের হয়ে আসলাম। সামনে আরো দুজন আছে, ওনাদের সাথে কথা বলে নিচ্ছি। চাচা কেমন আছেন?
গরিবের লোকেরা পাহাড় জানা ঠিক মতো।
যাক, আপনাদের অভিজ্ঞতা আছে, আমাদের অভিজ্ঞতা নাই। কত বছর ধরে পাহারা দিচ্ছেন?
মানে চতুর্দিকের লোক পাহাড় হয়, এটা উন্নত হয় না।
বারো বছর। চাচা আপনি?
আমি নতুন।
ও নতুন। আর আমি মাত্র দুই দিন। কিভাবে পাহারা দেওয়া লাগে আমি জানি না, খালি ঘোরাফেরা করবো না সবার সাথে, হবে তো?
ক্যামেরা সবই তো ওই ভিডিও তো দেখো ভাই বিন্দে
আচ্ছা, আমাদের পাতাল বাজারে এখন একটা স্বর্ণকারের দোকান খোলা আছে।
খাবার দিলে আবার এক দাম, তাহলে আমারে তো খাবার দিবই না, হেরা হেরা পরে খাবো।
কি
রাত বাজবো দুইটা, কোনো লোকজন থাকবো না, তখন খাবো এরা।
আহো আমার নগে থাকো।
খাই দেন নেই, থাকেন, অসুবিধা কি?
এই দুইটার সময় খাবো নাকি?
কি বলে? আচ্ছা, তারা যদি দুইটা খায় আপনি দুইটা খাইতে পারবেন না? যাই হোক, আমরা আবার ঘুরতে ঘুরতে মা কালী মন্দিরের কাছে আসলাম। অতি শীঘ্রই আমাদের আমি দেখাচ্ছি, ওই তো এই দেখুন মা কালী মন্দিরে এসে পড়লাম। আর আমিও আছি, আপনাদের সাথে আছি। আর এখানে
ভিডিও কর,
এখানে মন্দির পাহারা দেওয়ার জন্য আশেপাশে আছে। তা আবার মশা কি মশাই কামড়াচ্ছে, যাই এদের অতিরিক্ত মশাই কামড়াচ্ছে, তারপরেও তারা পাহারা দিচ্ছে। আসলে আমাদের মন্দিরটা রক্ষা করার জন্য আমরা এই পদক্ষেপ আমাদের। জয় মা কালী।
তেল কম দিয়ে একটু ঘিটা বেশি করে দিলে পরে ভালো হবে পোলাওটা।
কি হ্যাঁ,
পোলাও, পোলাওর মধ্যে ঘি দিলে খুব ভালো লাগে।
পোলার মতো ঘি দিলে ভালো লাগে। আমরা রাত্রি করে বের হয়েছি আর এক সাইডে। আমরা এখন অনেক লোক আছি। ও দেখো বেকার খালি জাগ বানিয়ে কইবেন হয়েছে, এরা পাহারা দিবেন হয়েছে, আর বেকার খালি জাগ জাগো জাগো।
আমার মোবাইল বন্ধ হইতেছে কেন?
যাক, মোবাইলে চার্জ আছে,
একাই বন্ধ হইতেছে না, এর মধ্যে আসলে তো জাপা খাইছে।
মোবাইলের চার্জ আছে, তারপর বন্ধ হয়ে গেছে না। যাক, এই সময় যদি মোবাইল বন্ধ হয়ে যায় তার যে সবচেয়ে বড় কষ্ট, এতে কষ্ট আর কিছু নাই। যাক, জাগো জাগো বলে শব্দ সিস্টেম হলো না। যাক, আমরা অনেকগুলো লোক পাহারায় বের হয়েছি। হুম,
কি বের হয় মদন না কাটাইলে হয়তো
আমরা এ পর্যন্ত হয় শেষ শেষ সীমানা। ওই দেখা যাচ্ছে কি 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 অনেক কি লাইট ধরছে।
বসতিওয়ালারা জাগো জাগো হে।
এই শব্দটা অনেক ছোট কালে শুনতাম, এখন আবার বুড়া কালে এই শব্দটা শুনবার নিয়েছি।
আমার বুড়া গেলে তাই তো সাউন্ড কমই দেই।
না, এটা এই শব্দটা আমার মনে আছে যে মামার বাড়ি যে এই শব্দগুলো আমি পাইছিলাম। আমি চিন্তা করি যে শুয়ে রয়েছি এভাবে সুর ধরে এই ডাকে কি।
এখন বয়স হয়ে গেছে গা, খুব খুব করতেছে
হুম, ওনে কি ওনে কি ওনে কি দেখি, এই কে কে ওখানে, ওটা কে?
বুঝলেন।
ও আমাদেরই লোক।
যাক, আমরা এদিকে শেষ সীমানা পর্যন্ত এসেছিলাম। আমাদের যে একটা টার্গেট ছিল থাকে যে আমাদের এই পর্যন্ত সমাপ্ত, আমরা সে পর্যন্তই ছিলাম। এখন আবার মন্দিরের সামনে চলে যাচ্ছি। ওখানে ওখানে কি বিশ্রাম বানিয়েছে। আমরা আবার মন্দিরের সামনে চলে আসলাম। সবাই এখন একাত্র হব। এই যেখানে আমরা সবাই একখানে থাকি।
তখন চলবে থাকবো না। ঘোড়া সোম আত্ম ধুইয়া তারপর চলবে।
দেখি অনেক কি ওনা তো লাইট ধরছে কিসের জন্য? এটা কি হয়েছে? এটা কি? হ্যাঁ, কি?
আরে এই যে গাছ
এনে আমরা ঔষধি গাছ দেখলাম।
ও ঔষধি গাছ।
তুমি কারো ভাই পাসওয়ার্ড আমরা শিখতে চাই।
না, এটা তো ওয়াইফাই না, এটা আমি ভিডিওতে গেলাম। মানে কি কিভাবে পাহারা দেওয়া হয়।
এটা লাড়িটা কনে বাড়ি দিবে, সেটা কো মনে বাড়ি তুমি দেয়ার বে সুযোগ পাবে বাড়ি দেওয়ার, তুমি তো তলে পড়বা, ওটার বাড়ি দিবার দে।
আমি দিব পরে, আমি পরে দিব না, আপনারা ধরবেন তারপরে দিব।
আমার দিকে কে?
তাহলে না দেখি আমাদের পাহারার সিস্টেম।
আমি কি ছেলে পিটিল?
বানরের ডাক দিয়ে খারাপ হয়েছে। এই।